জোর কদমে প্রচার চালাচ্ছেন তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তমলুকের বুড়ারিহাটের ক্লাবের কালী মায়ের কাছে পুজো দিয়েছেন তিনি। কালী মায়ের অন্নপ্রসাদ নিজের হাতে বিতরণ করতে দেখা গিয়েছে তাকে। এরপর তিনি তার জন্মদিনের দিনই দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কেক কেটেছেন। এদিন তার মধ্যে ছিল এক নতুন উন্মাদনা। একে তো জন্মদিন, তার উপর প্রচার।
খুব ভালো অনুভূতি, এরকম যারা ভগবানের ভক্ত তাদের সঙ্গে তো জন্মদিন কাটাতে পারা খুবই আনন্দের। আরো কিছু কর্মসূচি আছে আজকের দিনে, এবং ভালো লাগলো এখানে যারা আমাদের দলীয় সমর্থকরা আছেন তারা কিছুজন কেকের ব্যবস্থা করেছিলেন, কেক কাটলাম তাদের সঙ্গে মিলে। প্রত্যেক বছরই আজ অব্দি জন্মদিন আমার বাড়ি ছাড়া কোথাও কাটাইনি, কিন্তু এবার তো তমলুক আসার আগে মাকে বলে এসেছিলাম, মা এটাই আমার ঘর বাড়ি এবার থেকে। তো ফলে আমি আমার জীবনের প্রথম জন্মদিন বাড়ির বাইরে কাটাচ্ছি এবং এটাকে বাড়ি বলে মনে করছি, আমার দ্বিতীয় বাড়ি। তো এটা দ্বিতীয় বাড়ি হয়ে গিয়েছে, সেই দ্বিতীয় বাড়িতে আমার জন্মদিন। আমার হিসাব মতো এতদিন আঠাশ বছর আঠাশ বছর বলতাম ঠিক কথা, কিন্তু আজকে আঠাশটা পূর্ণ হলো। তো স্বাভাবিকভাবে আজকে থেকে আজকে পুরোপুরি আঠাশ। তো সেই জায়গা থেকে আমি সকল দর্শকদের আপনাদের প্রত্যেকের আশীর্বাদ চাইছি, আমার প্রণাম প্রত্যেকে গ্রহণ করবেন।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।